আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু 29টা রোজা পার করে পবিত্র ঈদ উল ফিতরের দিনে পা রাখে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদেরকে সকলকে জানাই সত্য কৃষি ইউটিউব চ্যানেল এবং সত্য কৃষি ফেসবুক পেজের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলের ঈদ মোবারকবাদ হোক, এই প্রত্যাশা, এই দোয়া সবসময় আমাদের সত্য কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে থাকবে। এবং যারা কৃষির সাথে কৃষি কাজ করেন এবং কৃষির সাথে যুক্ত আছেন সকলের জন্য আমরা দোয়া করব, সবসময় দোয়া করে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের সহ সকলের খামারে যেন আল্লাহ পাক বারাকা দান করেন। তো উদ্যোক্তা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে কলা গাছের পাতাগুলো কাটতেছি, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কলা গাছ আছে, কলা বাগান আছে। তো আপনাদের যাদের গ্লাস কাপ মাছ আছে, আপনারা কিন্তু গ্লাস কাপ মাছের এই কলার পাতা খাওয়া এবং জাপানি পুঁটি, চায়না পুঁটিও বলে কিছু জায়গায়, এই জাপানি পুঁটিদের কিন্তু এই কলার পাতা খাওয়া আপনারা কিন্তু মাছের খাদ্য খরচটা কমাতে পারবেন। তো আপনাদের যাদের কলা গাছ আছে কিংবা আশেপাশ থেকে কিন্তু এই কলা গাছ থেকে কলার পাতা আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমি কিন্তু নিয়মিত আমরা কিন্তু এই কলা গাছের পাতা আমরা কিন্তু পুকুরে দিয়ে থাকি মাছের জন্য। তো আলহামদুলিল্লাহ, আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই সাইডে, পুকুরের দুই সাইডে কিন্তু কলা গাছ কী পরিমাণ আছে। শুধু তাই না, আমাদের ঘেরের ভেড়িতেও কিন্তু এই কলা গাছ প্রচুর কানা দিয়ে ভর্তি ভর্তি কিন্তু এই কলা গাছ লাগানো আছে। তো আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু চেষ্টা করি কলা গাছ থেকে এই কলার পাতা কেটে মাছদের খাওয়ানো। তো আপনারা চেষ্টা করবেন, দেখতেছেন আপনারা কিন্তু আর একটা জিনিস খেয়াল রাখবেন, সব জায়গা থেকে কিন্তু কাটবেন না, কিছু কিছু জায়গা থেকে কাটবেন, কেটে কিন্তু যেন কলা গাছটার কোনো ক্ষতি না হয়। অল্প অল্প পাতা কাটবেন, তারপরে কিছুদিন বন্ধ রাখবেন, আবার নতুন করে শুরু করবেন। তো আলহামদুলিল্লাহ, এইভাবে কিন্তু সব জায়গাতে আমরা কলার পাতাগুলো কেটে একটা একটা করে পুকুরে ভাসায় দিচ্ছি। আর আপনারা যেটা করবেন, কলা গাছের যে ডাটাগুলো থাকে, মাছের খাওয়া হয়ে গেলে ডাটাগুলো সব ওটাই ফেলাই দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু কলার পাতাগুলো এইভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ কিছুক্ষণের ভিতরে খাওয়া শুরু করবে, আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে এই পাতাগুলো কিন্তু শেষ হয়ে যাবে। আর আমাদের মাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক বড় সাইজ, যার কারণে এদের অনেক খাবার লাগে। শুধু কলার পাতা দিয়ে নয়, আপনারা চাইলে ঘাস দিয়ে ওদের কিন্তু খাওয়াতে পারেন। তো আমরা চেষ্টা করি যে আমাদের মাছের খাদ্য খরচ কীভাবে কমাবো, সর্বক্ষণ সেই চেষ্টায় থাকি। এইভাবে আমরা চেষ্টা করতে থাকি। আর আপনারাও যারা কৃষির সাথে যুক্ত আছেন সবসময় চেষ্টা করবেন কীভাবে মাছের খরচ কমাবেন। মাছ মুরগি করেন, হাঁস করেন, যাই করেন, আপনাদের কিন্তু মাছের খরচ কমানো লাগবে, না কমালে কিন্তু আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন না। তো আমরা কিন্তু এইভাবে চেষ্টা করি কীভাবে মাছের খাদ্য খরচ কমানো যায়। আর আমাদের কৃষি ফার্মের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু সবসময় আমাদের কৃষি ফার্ম সত্য কৃষি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সত্য প্রচার করে থাকি। তো আমাদের কৃষি ফার্মের জন্য দোয়া করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ কিন্তু এসে গেছে এবং খাওয়া শুরু করে দিচ্ছে পাতা থেকে। পাতা থেকে কিন্তু মাছ কিন্তু পাতা ছিঁড়ে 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 খাওয়া শুরু করে দিচ্ছে। তো আপনারা এইভাবে আপনাদের যে মাছ আছে, মাছের খাদ্য খরচগুলো এইভাবে কমাতে পারেন। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা আমার কেমন থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।